এবার একটি ব্যাংকের পরিচালন কমিটির ভোটের মনোনয়ন তোলা নিয়ে গন্ডগোল ছড়ালো মেদিনীপুরে। মূলত মেদিনীপুর শহরের কোতোয়ালি থানার অন্তর্গত পিপলস কোঅপারেটিভ ব্যাংকের ভোট আগামী 23শে মার্চ। এই ব্যাংকের পরিচালন কমিটির সিট সংখ্যা 51টি। ইতিমধ্যে এই ভোটকে কেন্দ্র করে শুরু হয়েছে মনোনয়ন তোলার কাজ। গতকাল আর আজ ছিল এই মনোনয়ন তোলা ও জমা দেওয়ার পর্ব। কিন্তু এই দিন মনোনয়ন তুলতে এসে এক প্রকার বাগবিতণ্ডায় জড়িয়ে পড়ল বাম বনাম তৃণমূল কর্মীর সমর্থক নেতৃত্বরা। এদিন দেখা যায় বিরাট পুলিশি প্রহরার মধ্যে যখন বামেরা মনোনয়ন তুলতে একজোটে আসছিলেন, সেই সময় তাদের সঙ্গে বাগবিতণ্ডায় জড়িয়ে পড়ে তৃণমূল কর্মী সমর্থকরা। বামেদের অভিযোগ, শাসক দলের কর্মী নেতৃত্বরা তাদের ধাক্কা দিয়ে এবং রীতিমতো মারতে মারতে বের করে দেয়, যেখানে পুলিশ ছিল নিষ্ক্রিয়। আর এই ঘটনায় পুলিশের দিকে রীতিমতো থুতু দিয়ে ক্ষোভ ব্যক্ত করেন বাম কর্মী সমর্থক ও মহিলা নেতৃত্বরা। জানিয়ে ফের নতুন করে রাজনৈতিক উত্তেজনা মেদিনীপুর শহর ও জেলায়। বামেদের এও অভিযোগ, পুলিশের মদতেই শাসক দলের নেতাকর্মীরা বাইরে থেকে লোক এনে জমায়েত করেছে এবং একটি ব্যাংকের নির্বাচনে গণতন্ত্র নষ্ট করেছে, এর জন্য পুলিশকে ধিক্কার জানায়।
প্রায় 500 হাজার, আমি জানি না পেছনে কত লোক ছিল, গুন্ডা। আমরা ঢুকতে দেবো না, এখান থেকে হাঁটো, মেরে তাড়াবো। আমরা কোনো মেয়ে মহিলা মানি না। আর বুড়োদেরকে বেছে বেছে লাথি মারছে, প্রচন্ড ভাবে আক্রমণ করেছে, প্রচন্ড ভাবে আক্রমণ করেছে আমাদের মামনিকে। আর ওই মেয়েটা আমাদের নমিতাকে প্রচন্ড ভাবে ঠেলেছে, আমাকেও ঠেলেছে। আর আমি সবাইকে ধরেছিলাম বলে মোটামুটি পড়িনি। লাথি মারছে, লাথি মারছে।
প্রশাসনের ভূমিকা কি?
পুলিশ প্রশাসন
পুলিশ কিছু করে
পুলিশ প্রশাসন ওদের হাজার হাজার লোককে ঢুকতে দিল, আর আমরা নমিনেশন করতে যেতে পারছি না। অতগুলো গুন্ডা 144 ধারার মধ্যে কোথা থেকে আসে? ছবি উঠেছে, সবাই আজকে ছবি তুলেছে, দেখবেন করে। অতগুলো গুন্ডা 144-এর মধ্যে কি করে আসে?
আপনাকে দেখলাম পুলিশের দিকে থুতু ফেলতে, কেন?
ওরা সাপোর্ট করছে তাই। ওরা কেন ওদেরকে ঢুকতে দিল? পাবলিক ঢুকতে পারছে না, নমিনেশন যারা করবে তারা ঢুকতে পারছে না। শম্ভু চ্যাটার্জি কংগ্রেসের নমিনেশন করতে না এসে ফিরে গেছে। আমরা গণতান্ত্রিক লোকজন, আমরা নমিনেশন করতে যেতে পারছি না, আর পুলিশ দাঁড়িয়ে দাঁড়িয়ে মজা দেখছে।
এত লোককে বহিরাগতরা কোথা থেকে এসেছে?
পুলিশ ঢুকিয়েছে, তৃণমূলের লোক।
এটা ভোট বলে মনে করছেন? এটা কি ভোট বলে মনে করছেন?
না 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 না, গণতন্ত্রকে গলা টিপে 10 বছর আগে ওরা বাইরে গুন্ডা, 10 বছর আগে ওরা গুন্ডা এনে ভোট বন্ধ করেছিল, আবার বন্ধ করলে এইবার।
এই নিয়ে পাল্টা তৃণমূল বলে,
না, আজকে আমাদের তৃণমূল কংগ্রেসের সমর্থনে প্রার্থীরা নমিনেশন তুলতে এসছে, ফর্ম, তার প্রপোজার ছিল আমাদের একজন ছেলে, সে দাঁড়িয়ে ছিল, হয়তো টিফিন করবে বলে একটু সামনের দিকে এগিয়ে এসেছিল।
মানে অযাচিতভাবে, মানে সিপিএম এর হারমাত বাহিনী বলবো না মহিলা হারমাত বাহিনী বলবো আমি জানি না, মানে এদের সেই গুন্ডা বাহিনীদের যে 34 বছরের যে নেশা, সেটা মনে হয় ওদের কাটেনি। আমাদের একটি ছেলেকে ফেলে তার মাথায় মেরেছে, এলোপাথারি লাথি মেরেছে। তাকে আমরা এই মুহূর্তে এখানে রেখেছি, একটু পরে হসপিটাল নিয়ে যাব। মানে সিপিএম এর যে গুন্ডাগার্দি মনোভাব, সেটা ওরা আবার প্রমাণ করার চেষ্টা করেছিল মেদিনীপুর শহরের বুকে। আমরা তৃণমূল কংগ্রেসের প্রত্যেক সৈনিককে আমরা বলেছি, আমরা কোনোভাবে কোনো প্ররোচনায় পা দেব না। মানুষ যাতে শান্তিপূর্ণভাবে নমিনেশন ফর্ম তুলতে পারে আমরা সেদিকেই নজর রেখেছি এবং সিপিএম এর আগামী দিনের এই গুন্ডাদের জবাব পিপলস কোঅপারেটিভ ব্যাংকের ভোটের মাধ্যমে মানুষ দেবে।
Dnews Medinipur.